WH questions. He will wait here half an hour. সে এখানে আধা ঘন্টা অপেক্ষা করবে। ওয়েট ভার্বের ফর্মগুলো দেখে নিই। ওয়েট অর্থ অপেক্ষা করা, প্রেজেন্ট টেন্স বা verb one. Waited past tense বা verb two. Waited past participle বা ভার্ব থ্রি। দেখা যাচ্ছে সেন্টেন্সটি প্রিন্সিপাল ভার্ব ওয়েট দ্বারা গঠিত এবং উহার পূর্বে অক্সিলারি ভার্ব will আছে। তাহলে বাক্যটি ফিউচার ইনডেফিনিট টেন্স। ওয়েট ভার্বের সাবজেক্ট হি। সে এখানে কতক্ষণ অপেক্ষা করবে? আধা ঘন্টা বা half an hour. Adverb of time. Wait ভার্বটি কতক্ষণ অপেক্ষা করবে তা হাফ অ্যান আওয়ার বলে দিচ্ছে, এই জন্য এটি adverb of time. Adverb time জানার জন্য WH question করব। অ্যাডভার্ব টাইম জানতে WH question how long বসে, অর্থ কতক্ষণ। অ্যাডভার্ব টাইম জানার জন্য WH question করতে সম্পূর্ণ বাক্যটিকে পুনরায় লিখি। এ বাক্যে অক্সিলারি ভার্ব will এবং প্রিন্সিপাল ভার্ব ওয়েট আছে, তাহলে বাক্যটি ফিউচার ইনডেফিনিট টেন্স। বাক্যে অক্সিলারি ভার্ব will থাকায় উইলকে সাবজেক্টের পূর্বে বসালে বাক্যটি ইন্টারোগেটিভ হবে। অ্যাডভার্ব টাইম জানার জন্য WH question করতে অক্সিলারি ভার্ব উইলের পূর্বে how long বসাই। অ্যাডভার্ব টাইম জানার জন্য WH question how long বসেছে, এই জন্য এ বাক্যে আর অ্যাডভার্ব টাইম বসবে না এবং বাক্যের শেষে নোট অফ ইন্টারোগেশন বা প্রশ্নবোধক চিহ্ন বসবে। বাক্যটি হচ্ছে how long he wait here. সে এখানে কতক্ষণ অপেক্ষা করবে? আধা ঘন্টা বা half an hour. Adverb time.